আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি গুলবানু কোটা ওড়না সেলোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি থ্রি piece. আটটা ডিজাইন, আটটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ড্রেসগুলা দেখেন, এটা হলো সামনের পার্ট, এই হলো ব্যাক সাইড, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এগুলো একদম আমাদের দেশি কিন্তু পাকিস্তানি কোয়ালিটি। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা আর সম্পূর্ণ কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন, একদম অরিজিনাল চিনি গুঁড়া কোটা ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো ডিজাইন। এগুলো একদম গুলবানু পাকিস্তানি কোয়ালিটি কোটা ওড়না সালোয়ার চিকেন কাজ করা থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে, পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে, প্রত্যেকটা কালারের থেকে আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো একটু দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। এই যে সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার সম্পূর্ণ চিকেন কাজ করা, খুবই এক্সক্লুসিভ থ্রি পিস। ওড়নাটা পেয়ে যাবেন কোটা ওড়নার ভিতরে, মাশাআল্লাহ দেখার মতো ড্রেস। দেখেন ড্রেসগুলা দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস। মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা নিবেন একটু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক কালার আছে, প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন একটু দেখার মতো ড্রেস। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এই কারণেই এত সুন্দর একটা থ্রি পিস দেখাইতেছি, হারাই গেলে কলম পাইবেন। এই যে গলার কাজটা একটু দেখাই দাও, গলার কাজটা কত সুন্দর, কত গর্জিয়াস। এই যে সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন, সম্পূর্ণ কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন, একেবারে এক্সক্লুসিভ। দেখেন রঙে রঙিন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গর্জিয়াস। মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস, খুবই এক্সক্লুসিভ থ্রি পিস, দেখার মতো ড্রেস। দেখেন মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা নিবেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাশাআল্লাহ দেখার মতো ড্রেস। দেখেন পাকিস্তানি কোয়ালিটি গুলবানু, সালোয়ার চিকেন কাজ করা, মাথা নষ্ট করা ড্রেস কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। দেখেন গলার কাজটা দেখেন কত সুন্দর। সালোয়ার গুলা সম্পূর্ণ চিকেন কাজ করা, সালোয়ার গুলা সম্পূর্ণ চিকেন কাজ করা। ওড়না গিলা পেয়ে যাবেন কাপড়, এই যে ওড়না গিলা পেয়ে যাবেন কোটা ওড়নার ভিতরে। দেখেন রংধনু ওড়না মাশাআল্লাহ কত সুন্দর, নামাজি ওড়না পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এগুলো মাল আসে শেষ হয়ে যায়, এগুলো মাল আসে শেষ হয়ে যায়। দেখেন গুলবানু, প্রত্যেকটা ড্রেসে এরকম ক্যাটালগ দেওয়া আছে, প্রতিটা ড্রেসে এরকম ক্যাটালগ দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেস কাপড় মাশাআল্লাহ খুবই খুবই ভালো। যার যার লাগবো খালি স্ক্রিনশট দা নাম ঠিকানা দেয় যোগাযোগ করবেন। আর যারা দোকানে আইসা দেখে নিবেন সরাসরি আইসা পড়বেন। মাশাআল্লাহ দেখেন ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটি ফুল, খুবই এক্সক্লুসিভ। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাগিলা পেয়ে যাবেন কোটা ওড়নার ভিতরে, ওড়নাগিলা সম্পূর্ণ কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন একটু ড্রেসগুলা কত সুন্দর হইতে পারে এক একটা থ্রি পিস, সম্পূর্ণ হোলসেল প্রাইস মাত্র 1200 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আপনারা দোকানে এসে পড়বেন। যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, পাকিস্তানি কোয়ালিটি গুলবানু কোটা ওড়না সেলোয়ারে কাজ করা থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন সেলোয়ার চিকেন কাজ করা, ওড়নাটা সম্পূর্ণ কোটা ওড়নার ভিতর পেয়ে যাবেন। ওড়নাটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, থ্রি পিসের থেকে ওড়নার কাপড়গুলো বেশি ভালো। এই যে দেখেন কত সুন্দর। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। এগুলা 1500, 1600, 1800 টাকার ড্রেস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ কত গর্জিয়াস, দেখার মতো ডিজাইন, একদম এক্সক্লুসিভ পাকিস্তানি কোয়ালিটি গুলবানু কোটা ওড়না সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন এটা পুরাটা বডির ভিতরে কাজ আছে, নিচের প্যানেলের কাজটা দেখেন একটু, মাথা নষ্ট করা একটা কাজ। যারা পাইকারি নিয়ে অনেক আপারা পেজে ব্যবসা করেন এই থ্রি পিস গুলা চোখ বন্ধ করে নিতে পারেন। এটার সেলোয়ার হলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সেলোয়ারের কলম এটাতে কাজ নেই, সেলোয়ারে কাজ নাই, খুবই সুন্দর। কিন্তু এটার ওড়নাটা দেখেন একবার, মাথা নষ্ট করা একটা ওড়না, মাথা নষ্ট করা একটা ওড়না দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নিবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। পাকিস্তানি কোয়ালিটি গুলবানু সালোয়ার চিকেন কাজ করা কোটা ওড়না থ্রি পিস দেখেন। এগুলা এই দুইটা আইটেমে সালোয়ারে কাজ নাই, এটা প্লেন সালোয়ার, পুরাটা বডির ভিতরে কাজ আছে, এমনকি নিচের প্যানেলও খুব সুন্দর করে বোরিং করে দেওয়া আছে, খুব সুন্দর করে বোরিং করে দেওয়া আছে। খুবই এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1200 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে। যারা যারা নিবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।